আমি আজকে তোমাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যেটা না বুঝলে খুব জটিল মনে হবে এবং বুঝলে খুব সহজ এবং খুব আনন্দদায়ক মনে হবে তোমাদের কাছে। দেখো, আমি লিখে রেখেছি অষ্টক পূর্ণ, অক্টেট, অক্টেট পরিপূর্ণ, অক্টেট সংকোচন, আর একটা আছে অষ্টক সম্প্রসারণ। অষ্টক কথাটা মানে হলো আট, আট পূর্ণ হওয়া, আটের সংকোচন হওয়া, কমে যাওয়া, আটের বেশি হওয়া। অর্থাৎ অষ্টক মানে হচ্ছে অক্টেট এবং ডুপ্লেট। অষ্টক কথাটা মানে হলো কোনো মৌলের বাইরের শক্তি স্তরে 8টি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ, এটাকে অষ্টক বলা হয়। কিন্তু এখানে যৌগ গঠনের ক্ষেত্রে অষ্টক বের করার জন্য কতগুলো পদ্ধতি আছে। ওই পদ্ধতিটা হইল কেন্দ্রীয় পরমাণুর, যৌগের কেন্দ্রীয় পরমাণুর, যৌগের কেন্দ্রীয় পরমাণুর সেন্ট্রাল অ্যাটম যেটা, তার বহিস্থ ইলেকট্রন, বহিস্থ ইলেকট্রন তার সঙ্গে যোগ করতে হবে, তার সঙ্গে যে যুক্ত মৌলটা আছে সেটার মোট যোজনী, অর্থাৎ সংযুক্ত মৌলের মোট যোজনী, এই দুটো যোগ করে যদি পরিপূর্ণ 8 হয় তাহলে অষ্টক পূর্ণ, বোঝা যাচ্ছে। 8-এর যদি কম হয় অষ্টক সংকোচন, অর্থাৎ 6 হতে পারে, 7 হতে পারে ইত্যাদি। 8-এর কম সংকোচন, 8-এর যদি বেশি হয়, মনে করো 9, 10, তাহলে সম্প্রসারণ। এই হলো অষ্টক পূর্ণ, অপূর্ণ বা সংকোচন বা সম্প্রসারণ বের করার পদ্ধতি। আমরা এখানে কয়েকটা যৌগ লিখে রেখেছি, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসার সমূহ সম্ভাবনা, এবং এগুলো ট্রায়াল করলে তোমরা অবশ্যই শুধু পরীক্ষায় না, ভর্তি পরীক্ষায়ও এগুলো উপকার পাবে। কাজে ব্যাপারটা খুবই আনন্দদায়ক। দেখো, যেমন এখানে আছে অ্যামোনিয়া, তাহলে নাইট্রোজেন কেন্দ্রীয় পরমাণু, এর বহিস্থ কক্ষপথে ইলেকট্রন হলো 5টা, কারণ নাইট্রোজেন 15 নম্বর গ্রুপের মৌল, বহিস্থ কক্ষপথে তার 5টা ইলেকট্রন। এর সঙ্গে আছে হাইড্রোজেন, হাইড্রোজেনের যোজনী 1, তাহলে 1 গুণন 3, তাহলে মোট হচ্ছে এখানে 1 গুণন 3, তাহলে হচ্ছে এখানে 8, তাহলে এটা অষ্টক পূর্ণ। আবার এখানে বোরন ট্রাইফ্লোরাইড, বোরনের বহিস্থ কক্ষপথে ইলেকট্রন 3টা, কারণ এটা 13 নম্বর গ্রুপের মৌল, তাহলে 3, অর্থাৎ কেন্দ্রীয় পরমাণু বোরন। এর সঙ্গে আছে ফ্লোরিন, ফ্লোরিনের যোজনী 1, আছে 3টা, 1 ইন্টু 3, তাহলে হচ্ছে 6, তাহলে এটা হলো অষ্টক সংকোচন বা অষ্টক অপূর্ণ, অষ্টক পূর্ণ হয় নাই। যেটা অষ্টক সংকোচন, অষ্টক সম্প্রসারণ, এটা আমরা অষ্টকের বেশি হইলে বলবো। সম্প্রসারণ মানে এক্সটেনশন, সংকোচন মানে কনফিউজড, কনডেনসেশন, কনফিউজড, আর পূর্ণ মানে ফুল, ফুলফিল অফ অক্টেট। যাই হোক, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়ামের বহিস্থ কক্ষপথে ইলেকট্রন, কেন্দ্রীয় পরমাণু এখানে অ্যালুমিনিয়াম, এর বহিস্থ কক্ষপথে ইলেকট্রন 3টা, কারণ এটা 13 নম্বর গ্রুপের মৌল। এবং এখানে আছে এর সঙ্গে ক্লোরিন, ক্লোরিন যোজনী 1, 1 ইন্টু 3, তাহলে এটাও হলো 6, তাহলে এটা হলো অষ্টক সংকোচন বা অষ্টক অপূর্ণ। আর এখানে ফসফরাস পেন্টাক্লোরাইড, কেন্দ্রীয় পরমাণু ফসফরাস, বহিস্থ ইলেকট্রন তার 5টা, কারণ এটা 15 নম্বর গ্রুপের মৌল। আর ক্লোরিন আছে 5টা, একটি ক্লোরিন যোজনী 1, 1 ইন্টু 5, তাহলে এটা হলো 10, এটা হলো অষ্টক সম্প্রসারণ, 8-এর বেশি। অনুরূপভাবে ফসফরাস ট্রাইক্লোরাইড, 5 plus 1 into 3 equal to 8, এটা হলো অষ্টক পূর্ণ। অনুরূপভাবে এখানে ওয়াটার, এখানে কেন্দ্রীয় পরমাণু অক্সিজেন, এর বহিস্থ কক্ষপথে ইলেকট্রন 6টা, কারণ 16 নম্বর গ্রুপের মৌল, আর হাইড্রোজেন দুটা, 1 ইন্টু 2 তাহলে হলো 8, এটা হলো অষ্টক পূর্ণ। অনুরূপভাবে কার্বন ডাইঅক্সাইড, কার্বনের বহিস্থ কক্ষপথে ইলেকট্রন 4টা, কারণ এটা হলো কেন্দ্রীয় পরমাণু এবং 14 নম্বর গ্রুপের মৌল, 4 plus 1 into 2, 1 2 into 2, 2 into 2 তাহলে 4 আর 4 তাহলে হলো 8, এটা হলো অষ্টক পূর্ণ। অনুরূপভাবে carbon tetrachloride 4 plus 1 into 1 into 4, এটা হলো 8, এটা হলো অষ্টক পূর্ণ। অনুরূপভাবে অক্সিজেন ফ্লোরাইড, কেন্দ্রীয় পরমাণু হলো অক্সিজেন, তাহলে 6 plus 6 plus 1 into 2, তাহলে এটা হলো 8, অষ্টক পূর্ণ। তাহলে দেখা যাচ্ছে অ্যামোনিয়া অষ্টক পূর্ণ, ফসফরাস ট্রাইক্লোরাইড অষ্টক পূর্ণ, ওয়াটার অষ্টক পূর্ণ, কার্বন ডাইঅক্সাইড অষ্টক পূর্ণ, কার্বন টেট্রাক্লোরাইড অষ্টক পূর্ণ এবং অক্সিজেন ডাইফ্লোরাইড হইল অষ্টক পূর্ণ। আর অষ্টক সংকোচন হইল বোরন ট্রাইফ্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই দুটো। আর অষ্টক সম্প্রসারণ হইল ফসফরাস পেন্টাক্লোরাইড, এখানে শুধুমাত্র একটি। এই যৌগগুলো বারবার পরীক্ষা আসে, হয়তো আসলো নিচের যৌগগুলোর মধ্যে কোনটি অষ্টক পূর্ণ করে নাই, কোনটি অষ্টক অপূর্ণ যৌগ, হয়তো এটা দিল বা এটা দিল, অথবা অষ্টক পূর্ণ যৌগটি কোনটি, এইভাবেও দিতে পারে। এই জন্য এই ধারণাটা কেমিস্ট্রিতে না বুঝলে খুব জটিল মনে হয়, কিন্তু আমার মনে হয় আজ থেকে এখন থেকে তোমরা এগুলো বারবার ট্রায়াল দিবে। তোমাদের বিশেষ করে ইন্টারমিডিয়েট লেভেলের জন্য বা এই ভর্তি পরীক্ষার জন্য ইন্টারমিডিয়েট পাস হওয়ার পর খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো থেকে প্রায় প্রশ্ন হওয়ার সমূহ সম্ভাবনা। তোমাদের সকলকেই ধন্যবাদ।